নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো 2024-এর শেষের 3 মাস এবং এই 3 মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা ঠিক কেমন প্রকৃতির থাকবেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ঠিক কী কী অপেক্ষা করে থাকছে এবং কোন কোন ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু নয় অনেকটা এগিয়ে যাবেন, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি, এই 3 মাসে প্রচুর পরিমাণে যে গ্রহ অবস্থান পরিবর্তন হবে আর সেটি যেমন নয়, তবে অবশ্যই কিছু সিগনিফিকেন্ট চেঞ্জ রয়েছে যেগুলো কিন্তু আমাদেরকে অনেক বেশি সহায়তা করতে পারে। আমি প্রথমেই আপনাদের বলি, এই 3 মাসের মধ্যে আমরা দেখতে পারবো বৃহস্পতির বক্রগতিতে যাওয়া, দ্বিতীয়ত শনির বক্রগতি থেকে ডিরেক্ট হওয়া, বেশ কয়েকবার শুক্রের রাশি পরিবর্তন, বুধের রাশি পরিবর্তন, মঙ্গলের নিচস্থ হওয়া, রবির রাশি পরিবর্তন, চন্দ্রের তো পরিবর্তন থাকছে, রাহুকেতু যদিও সেম স্টেটাসে থাকে। মোটামুটি লক্ষ্য করা যায়, প্রথমে আপনাদের বলি, সব থেকে বেশি লাভবান হবেন নভেম্বরের 3 তারিখের পর। কোন ক্ষেত্রে? হেলথের ক্ষেত্রে। কুম্ভ রাশির প্রচুর জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু প্রচুর পরিমাণে হেলথ রিলেটেড বিষয় নিয়ে ভুগছেন এবং লটস অফ অ্যাংজাইটি, প্রচুর পরিমাণে অ্যাংজাইটি আপনাদের আসছে এবং সেটি একরকম নয়, বিভিন্ন রকম অ্যাংজাইটি, একটা কারণে অন্য কারণে নানা রকম কারণে বারংবার কিন্তু অ্যাংজাইটি আপনাদের ফিল করতে হচ্ছে এবং কোথাও যেন গিয়ে আপনি ভাবছেন যে স্বাস্থ্য নিয়ে এটা হবে ওটা হবে, মানে নানা রকম দুর্ভাবনা যেটাকে আমরা বলি, সেটি কিন্তু কুম্ভ রাশি ফিল করছেন, ফেস করছেন ডিউরিং the সাড়ে সাতি এই সময়। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় বলেন যে এটা কি পুরোপুরি ঠিক হয়ে যাবে, না, পুরোপুরি ঠিক হবে না, তবে এটুকু তো অবশ্যই বলতে পারি ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে এবং মোর অর লেস 30-40% ইমপ্রুভমেন্ট মানসিক স্তরে সেটি কিন্তু নভেম্বরের 3 তারিখের পর থাকবে। যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভ রাশির আমরা শারীরিক স্বাস্থ্যের উন্নতি, মানসিক স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করতে পারব এবং সাথে সাথে কুম্ভ রাশির গুরুজনদের সাথে বন্ডিং, রিলেশনশিপ, তাদের হেলথ ইস্যুস কমে যাওয়ার মতো যে অপরচুনিটিস বা সুযোগ থাকে সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। অর্থাৎ এটুকু বলা যেতেই পারে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শারীরিক উন্নতির সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে প্রথমত। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারব যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মেন্টালি অরিট রয়েছেন, মানসিকভাবে বিভিন্ন ডক্টর কনসালটেশন নিচ্ছেন, সাইকোলজিক্যাল কাউন্সেলিং করাচ্ছেন এবং মানসিকভাবে খুব দ্বিধার মধ্যে রয়েছেন, চিন্তার মধ্যে রয়েছেন, সঠিক ডিসিশনটা নিতে পারছেন না বারংবার চেষ্টা করেও, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, পজিটিভিটি আসবে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যদিও সেই বিষয়টি হয়তো খুব সাপোর্টিভ হবে না, সেটি হলো ফাইন্যান্স। দেখুন, 9 অক্টোবর থেকে আপনাদের দ্বিতীয় পতি তিনি বক্রগতিতে যাবেন এবং আপনারা জানেন আপনাদের দ্বিতীয় পতি হলেন বৃহস্পতি। বর্তমানে চতুর্থে থাকলেও দ্বিতীয় কিন্তু রাহু রয়েছে এবং যে কারণে কুম্ভ রাশি ফাইন্যান্স বিষয়টাকে নিয়ে খুব যে রিল্যাক্সে আছেন এটা বলা যায় না। বস্তুত এটা বলা যায় যে কুম্ভ রাশি ফাইন্যান্স নিয়ে রিল্যাক্সে নেই, সে বিভিন্ন রকম ফাইন্যান্সিয়াল চিন্তাভাবনা, দুশ্চিন্তা এগুলো কিন্তু বারংবার করছে। আমি এটুকু মনে করি যে কুম্ভ রাশি জাতক জাতিকাদের এই ধরনের যে ফাইন্যান্সিয়াল দুশ্চিন্তা রয়েছে, ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে দিয়ে যারা কন্টিনিউ হচ্ছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু একটু বাড়বে। তবে এক্ষেত্রে কিভাবে বাড়বে সেই রাস্তাটি জানাটা দরকার। আমি মনে করি প্রথমত কিছু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরানো কোনো ধার দিয়েছিলেন সেই জায়গা থেকে অর্থ আসার মাধ্যমে প্রথমত। দ্বিতীয়ত কোনো ইন্স্যুরেন্স করেছিলেন, ক্লেম করেছেন, বাট ইন্স্যুরেন্সের ক্লেমের যে অর্থ সেটা পাওয়া যায় না। এই ধরনের বিষয়েও পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়তে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। মোরাললেস কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো তাদের ফাইন্যান্সিয়াল গ্রোথের জায়গা রয়েছে, লক্ষ্য করতে পারবো তাদের অর্থনৈতিক কিছু বাকি, কিছু পেন্ডিং অর্থ সেগুলো প্রাপ্তির মতো সমন্বয় সেটা কিন্তু কুম্ভ রাশির রয়েছে। এবং বাস্তবিক অর্থে অনেকেই আছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু প্রচুর পরিমাণে আর লোন, ইএমআই এই যে সমগোত্র বিষয়গুলো থাকে আর সেগুলোর মধ্যে জড়িয়েছেন। দেখুন, একদিনে তো ঠিক হয়ে যায় না, বা 3 মাসে জীবনের সব লোন শোধ হয়ে যাবে সেটা কখনো হতে পারে, কিন্তু এটা তো অবশ্য এটা নিশ্চিতভাবে বলা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে, তাদের অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য করতে পারব। এবং বর্তমান সময়ে যে বা যারা লোনের মধ্যে রয়েছেন, প্রচুর পরিমাণে আর্থিক ক্রাঞ্চের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে কুম্ভ রাশির একটা বিষয় মাথায় রাখতে হবে, নতুন কিছু সেল করার ক্ষেত্রে সময়টা কিন্তু খুব শুভ নাও হতে পারে। নতুন কিছু সেল করার ক্ষেত্রে সচেতনতা রাখুন, নতুন কিছু ক্রয় করার ক্ষেত্রে সচেতনতা রাখুন, অর্থাৎ সেলিংয়ের ক্ষেত্রে সচেতনতা রাখুন, ক্রয় করার ক্ষেত্রে সচেতনতা রাখুন, না হলে নানাবিধ সমস্যা আসতে পারে বা আসার অবকাশ কিন্তু থাকতে পারে। আমি একটা বিষয় নিয়ে খুবই আশাবাদী যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ধার বাকিতে জড়িয়ে আছেন, ইএমআই থেকে শুরু করে ক্রেডিট থেকে শুরু করে ইত্যাদি বিষয়ের মধ্যে ইচ্ছা না থাকলেও জড়িয়ে পড়েছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়তে পারে বা বাড়তে চলেছে। কুম্ভ রাশি তাদের কথা এবার বলবো যাদের প্রফেশনাল লাইফে প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে। দেখুন, আপনারা জানেন আপনাদের 10th হাউসের লর্ড হলেন মঙ্গল। সেই মঙ্গল কিন্তু নিচস্থ হবে অক্টোবরের 21 তারিখের পর থেকে, এবং নিচস্থ হওয়া মানে নেগেটিভ এটা কখনোই নয়। আমি বারবারই আপনাদের বলি যে একটা প্ল্যানেট নিচস্থ হলো মানেই নেগেটিভ হয়ে গেল, একটা প্ল্যানেট তুঙ্গস্থ হলো মানেই সে সমস্ত ভালো ফল দেওয়া শুরু করলেন, একদমই এটা না। তবে নিচস্থ প্ল্যানেটের ভাইবস কম, ফল দেওয়ার ক্ষমতাটা কম, হয়তো আমরা ধীরে ধীরে দেখতে পারবো উন্নতি হচ্ছে। একই সাথে অ্যাট এ গ্লান্স প্রচুর পরিমাণে পজিটিভিটি চলে আসবে, এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে হবে না। So we need some time, আমাদের সময় লাগবে অন্ততপক্ষে কর্মজীবনের চেঞ্জ করার ক্ষেত্রে। অনেকেই চেঞ্জের পরিকল্পনা করেছেন, অনেকেই ব্যবসাটাকে আরেকটু কিছুর সাথে অ্যাটাচমেন্ট করার একটা পরিকল্পনা করেছেন। তো যারা চেঞ্জের পরিকল্পনা করেছেন, যারা নতুন কিছুর অ্যাটাচমেন্ট তৈরি করার চেষ্টা করছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি একটু সময় লাগবে, স্লো মুভমেন্ট হবে। এই যে বিষয়টা, এই বিষয়টাই যে গতি, সেটা কিন্তু স্লোলি আমরা পাবো। মানে হঠাৎ করেই প্রচুর পজিটিভিটি চলে আসলো, বস্তুত বিষয়টি কিন্তু এতটা সহজ হবে না, বিষয়টি কিন্তু একটু কঠিন হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে পজিটিভিটি আমরা দেখতে পারবো। আরেকটি বিশেষ বিষয়, কি বিষয়? সেটি হলো রিলেশনশিপ। আর এটি নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন। দেখুন, পঞ্চমপতির অবস্থান রিলেশনশিপের জন্য অনেক গুরুত্বপূর্ণ। নবমে এবং দশমে পঞ্চমপতি থাকবেন। আপনাদের পঞ্চমপতি হলেন বুধ গ্রহ মার্কারি। আমি ব্যক্তিগতভাবে মনে করি রিলেশনশিপের ক্ষেত্রে এমন কিছু দোটানার মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা আছে, যেখানে সিলেকশন করা, এগিয়ে যাওয়া ইত্যাদি বিষয়ের মধ্যে প্রচুর পরিমাণে বাধা আসছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই সমস্ত বাধাগুলো কি কাটবে, বা আপনার রিলেশনশিপ নিয়ে এত ইস্যুজ, এত জটিলতা, এত ঝামেলা, সেগুলো কি কাটিয়ে উঠতে পারবেন আদতে? আমি কিন্তু মনে করি রিলেশনশিপ ইস্যুস অনেকটাই কমে যাবে যদি কুম্ভ রাশি আপনার হয়ে থাকে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ধীরে ধীরে এটা বলা যেতে পারে রিলেশনশিপ ইস্যুসগুলো কমবে এবং তাদের যে সিলেকশন করা, তাদের হয়তো ভ্রম হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি কুম্ভ রাশিরা ভুল করে ফেলেছে, এমন কিছু রিলেশনশিপে জড়িয়েছেন যে সম্পর্কগুলো হয়তো আদতেও ফিউচারিস্টিক নয়, বা যে সম্পর্কগুলো আদতেও হয়তো দীর্ঘমেয়াদী হবে না বা দীর্ঘসূত্রিতার মধ্যে আসবে না। তবে এটা মনে করা যায় কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এটুকুনি যথেষ্ট আশাবাদী যে পজিটিভিটির মাত্রা বাড়বে, পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে।
এবং সিলেকশন করা, একটা মানুষের সাথে শুভ সম্পর্ক নিয়ন্ত্রণ করার যে চেষ্টা করা, সেই কন্টিনিউয়েশনটাও থাকবে, চেষ্টাতে সফল হওয়ার অবকাশও আসবে এবং ধীরে ধীরে ডে বাই ডে আমরা লক্ষ্য করতে পারবো কুম্ভ রাশি জাতক জাতিকাদের তাদের রিলেশনশিপ নিয়ে যে এত ইস্যুস, মাল্টিপল ইস্যুস, সেটা কমবে। এবং একই সাথে বলি, যাদের সন্তান রিলেটেড সমস্যা আছে, কুম্ভর এমন অনেকে আছেন তাদের সমস্যা কিন্তু সন্তান নিয়ে অগ্রগতিতে বাধা হচ্ছে, নানা রকমের প্রতিবন্ধকতা খেয়াল করছেন, মাঝে মাঝেই মনে হচ্ছে মনে হয় আর নিয়ন্ত্রণ করা যায় না, কারণ কোথাও যেন গিয়ে সন্তানের সাথে গণ্ডগোল, পুরোপুরি অশান্তি, বন্ডিংয়ের অভাব, সেগুলো তো আছেই কুম্ভের ক্ষেত্রে। এবং আরেকটি প্রবলেম কুম্ভ কিন্তু ইদানিং ফেস করছেন, সেটি হলো যারা নতুন কনসিভ করার চেষ্টা করছেন, নতুন মা হওয়ার চেষ্টা করছেন, তাদেরও কিন্তু যন্ত্রণা আছে। তবে আমি মনে করি অক্টোবর এবং ডিসেম্বর এই দুটি মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা অন্তত পক্ষে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের বর্তমানে যে সমস্যা রয়েছে, তাদের বর্তমান যে স্বাস্থ্য অবনতির অবকাশগুলো রয়েছে, সেই অবকাশগুলো অনেকটাই রিল্যাক্সেশনের মধ্যে আসবে, পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে বলে আমি মনে করি। এবং 2024-এর অন্ততপক্ষে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটি মাসেই কুম্ভ রাশির কিন্তু সন্তান রিলেটেড বিষয়ে কোনো প্রসেসিং স্টার্ট করা শুভ হতে পারে। তবে শত্রু অষ্টমে কেতু, গুপ্ত শত্রু প্রচুর পরিমাণে কুম্ভের বেড়েছে। আপনি যদি বলেন হঠাৎ করেই মিটে যাবে, না, কুম্ভ রাশির কিন্তু হঠাৎ করেই সমস্ত প্রবলেম মিটবে না, আরও সময় লাগবে বলে আমি মনে করি। এবং এটা বাস্তবিকভাবেই কিন্তু সত্য যে কুম্ভ রাশির যে শত্রুতা, সেটা যে শুধুমাত্র অফিসিয়াল ক্ষেত্রে আছে তা নয়, সেটি কিন্তু আপনাদের কর্মজীবনের ক্ষেত্রেও যথেষ্ট পরিমাণে দেখা যায়। আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ধরনের যে শত্রু সমস্যা, সেটি ধীরে ধীরে সময় লাগবে মিটতে। 2025-এর মার্চ মাসের পরে গিয়ে আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো বা অবকাশগুলো তার পরে গিয়ে আসবে। এই মুহূর্তেই পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশনের, পূর্ণাঙ্গ পজিটিভিটির জায়গাটা তুলনামূলকভাবে কম থাকছে বলে আমি মনে করি। কুম্ভ রাশির আরেকটি কথা বলবো, তারপর আমাদের অনুষ্ঠানটি শেষ করব, এবং সেটি হচ্ছে গুরুজনদের সাথে রিলেশনশিপ বা বন্ডিং। আর দেখুন, গুরুজনদের সাথে সম্পর্ক বেটার দিকে যাবে, আর গুরুজনদের হেলথ নিয়েও চিন্তাটা কমানোর দরকার বলে আমি মনে করি। এবং আরেকটি বিষয় কিন্তু আমি মনে করি, সেটা হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ করে যাদের দাম্পত্য জীবনের কলহটা মাত্রা অতিরিক্ত হয়েছে, তাদের একটু সময় দিতে হবে বিষয়টি সম্পূর্ণ সঠিক করার। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত ছিল। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আমি আশা রাখবো আপনারা আরও ভালো থাকবেন, দিনোত্তর দিন আপনাদের আরও বেশি শ্রীবৃদ্ধি ঘটবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।